নমস্কার প্রিয় দর্শক বন্ধু, SBI গ্রাহকদের জন্য সুখবর শোনালো ভারতের সবথেকে বড় bank State Bank of India. কি সুখবর শোনালো এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তাহলে আসুন, আমরা জানি যে ভারতের সবথেকে বড় ব্যাংক হলো State Bank of India এবং State Bank of India অর্থাৎ SBI তে প্রত্যেকেরই খাতা আছে এবং সেই খাতার মধ্যে আমাদের যে Fixed Deposit, যেগুলো আমরা Terms Deposit বলি, সেগুলো প্রায় অধিকাংশ লোকেরই স্টেট ব্যাংকে থাকে। আসুন সুখবরটি আমরা দেখে নিই। আমরা প্রথমেই চলে আসব আমাদের যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে। সেখানে আসার পরেই আমরা চলে আসব Interest রেট সেকশানে। সেখানে আমরা ক্লিক করার পরে চলে আসবো আমরা ডোমেস্টিক Terms Deposit, যেটাকে ডোমেস্টিক Fixed Deposit বলা হয়, সেখানে ক্লিক করব। ক্লিক করার পরেই দেখুন এখানে ডোমেস্টিক Terms Deposit, যেখানে 2 কোটি টাকার নিচে, যেটি গত পরশু অর্থাৎ 15/5/24-এ জারি হয়েছে নোটিফিকেশান, এটা আমরা দেখব। আসুন দেখুন এখানে যে রিভাইজ হয়েছে, revise in interest rate on retail domestic term deposit, যেটা আপনার 15/5/2024 অর্থাৎ গত পরশু দিন হয়েছে। দেখুন এখানে 46 দিন থেকে 179 দিন পর্যন্ত যেটা আগে ছিল 4.75, সেটা আপনার 5.50 বেড়েছে এবং সিনিয়র সিটিজেন যেখানে 5.25 ছিল সেখানে 6% পর্যন্ত বেড়েছে। এরপরে দেখুন 180 দিন থেকে আপনার 210 দিন পর্যন্ত যেটা ছিল সাধারণদের জন্য 5.75, সেটা 6% পর্যন্ত বেড়েছে এবং সিনিয়র সিটিজেন তাদের 6.25 থেকে আপনার 6.50 বেড়েছে। এরপরে 211 দিন থেকে আপনার এক বছর পর্যন্ত যেখানে 6% ছিল সেটা 6.25% বেড়েছে এবং সিনিয়র সিটিজেনদের জন্য 6.50 ছিল, যেটি 6.75 হয়েছে। এরপরে আপনাদের যেটা 400 দিনের জন্য যে ছিল আপনার অমৃত কলস যে Fixed Deposit, যেটা 7.10 ছিল, সেটা আপনার আপনার এটা 12 এপ্রিল 2023 যেটি চালু হয়েছিল এবং সিনিয়র সিটিজেন যাদের Interest ছিল 7.60, সেইটিকে বাড়িয়ে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত করা হয়েছে। এই সকল তথ্যগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।